হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আমরা আপনাদের সাথে সংযুক্ত হলাম। আজকে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, এই গাড়িটা কিন্তু লেটেস্ট মডেলের, অর্থাৎ আজকেই আমাদের কাছে চলে আসছে। আজকে কিন্তু আমরা ফিটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এই গাড়িটা এই মুহূর্তে আমরা বিক্রি করে ফেলেছি। এই গাড়িটা আমাদের গাজীপুর জেলা কাপাসিয়া থানা যাবে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা বাউসিট গাড়ি, দেখতে পাচ্ছেন একদম ইনটেক গাড়ি। চায়না থেকে আমরা জাস্ট রাত্রেবেলা নামাইলাম, আর আজকে কিন্তু সকালবেলা ফিটিং করে আমরা ভাইদেরকে গাড়িটা দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। একদম ফ্রেশ, একদম ইনটেক গাড়ি একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। কারণ আশরাফ এন্টারপ্রাইজ আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। সান্দি কোম্পানির যে লেটেস্ট মডেলের গাড়িগুলো কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ শোরুমে আসলে আপনারা নিত্য নতুন গাড়িগুলো পাবেন একদম লেটেস্ট মডেলের। তো প্রত্যেকটা গাড়ি আমরা চেষ্টা করি 100% ইনশিওর করি যে আমাদের সম্মানিত কাস্টমারকে যেন ভালোভাবে সাপোর্ট দিতে পারি, ভালো প্রোডাক্টটা দিয়ে, আমরা সেই চিন্তা করি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। আপনারা জানেন এই গাড়িটার প্যাসেঞ্জার এবং চালক সবগুলো সবাই কিন্তু সামনের দিকে মুখ করে বসতে পারে। তো তার প্রমাণ হলো মধ্যের সিটটা দেখতে পাচ্ছেন, মধ্যের সিটটা এই যে দুই দিকে মুখ করা যায়, আবার আপনি ইচ্ছে করলে সামনের দিকে মুখ করে ইনশাল্লাহ বসতে পারবেন। এই যে, তো যাই হোক, এখানের মধ্যে আমাদের এটা 5 ব্যাটারি গাড়ি, এটা 60 ভোল্টের গাড়ি। এটাতে কিন্তু আমরা চালক সহ প্রায় 9 জন বসতে পারে। তো মূলত এটা চালক সহ 6 জনের গাড়ি, কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা কিন্তু এটাতে 8 জন 9 জনও উঠায়। যাই হোক, এটা ভালো মানের গাড়ি, একটা শক্তিশালী গাড়ি। আমরা চেষ্টা করি ভালো মানের গাড়ি দিয়ে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজের পরিচিতি আপনাদেরকে ধরে রাখতে চাই। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনি দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির গাড়িগুলো কিন্তু অনেক লেটেস্ট, নিত্য নতুন গাড়ি। এটা স্পেয়ার চাকাটা পিছনে থাকে। আর আমাদের এই যে দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো 5815, এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের শোরুম থেকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যদি চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন আশরাফ এন্টারপ্রাইজে আসলে। আর আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইহা ছাড়াও বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু এক জায়গাতেই পাবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে আমাদের এই গাড়িটার প্রাইস ছিল 2,55,000 টাকা। যদি আপনারা নিতে চান তাহলে দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই দামে এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।